চলে আসি আসল খবরে। বিষয়টা হচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরি আজ চলে গেল পাকাপাকি ভাবে। ছাব্বিশ হাজার চাকরি আজ চলে গেল পাকাপাকি ভাবে, যেখানে রাজ্য সরকার অ্যাকসেপ্ট করেছেন যে হ্যাঁ চাকরি জয়রামজি কি এবার নতুন নিয়োগ হবে। আর এরপরেও যে আপনাদেরকে টুপি পরানোর চেষ্টা করা হবে যে আমরা রিভিউ পিটিশন ফাইল করব, যোগ্য অযোগ্য তালিকা নেব। আর কি করবেন যোগ্য অযোগ্য তালিকা নিয়ে? আর কিচ্ছু করার নেই, আর যোগ্য অযোগ্য তালিকারও কিছু করার নেই। আর ওই যে ভাবছেন যে ওএমআর সিট মিরর ইমেজ, সেই সমস্ত কোনো কিছুর আর কোনো জায়গায় নেই, কারণ সমস্ত জায়গা বন্ধ করেছে দায়িত্ব নিয়ে রাজ্য সরকার। প্রথম থেকে বলে আসছি আমি, প্রথম দিন থেকে বলছি আমি যে ওই নেতাজি ইন্ডোরে যা যা বক্তব্য রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, একটাতে বিশ্বাস করবেন না, সমস্ত কিছু বাজে কথা বলেছেন, কারণ তার কথা আর তার কাজের মধ্যে হিউজ পার্থক্য ছিল। তিনি বলছিলেন যে আমি রিভিউ পিটিশন ফাইল করব, আমি জাজমেন্টের মডিফিকেশন করার জন্য আমি ফাইল করব। আরে ভাই, ফাইল তো করবেন বুঝলাম, কিন্তু আপনি যে যোগ্যদের বলি দিচ্ছেন সেটাকে নিয়ে কিছু জানান। যোগ্যদের তালিকা আমার কাছে আছে, আমি রেডি করে রেখেছি, আমি রিভিল করব। এইভাবে না মডিফিকেশনের জন্য আপনি যেতেন জাজমেন্টের, তবে না আপনি তো যা প্রেয়ার চেয়েছিলেন তাই এসেছে। আমি সেই দিনও চেঁচিয়ে বলেছিলাম, আজকেও চেঁচিয়ে বলছি। আর এখন আরো আপনাদেরকে জানিয়ে দিই যে সহজ ভাষায় সকলের চাকরি অফিসিয়ালি চলে গেল, যেটাকে অ্যাকসেপ্ট করেছেন রাজ্য সরকার। আর কোনো রিভিউ পিটিশনের কোনো জায়গা থাকলো না। এবার কথা বলছেন রাজ্য সরকার ট্যাক্টফুলি যে লিগ্যাল ক্ল্যারিফিকেশন চাই। আরে ভাই, কিসের লিগ্যাল ক্ল্যারিফিকেশন চাই? যা যা ক্ল্যারিফিকেশন চাই বুঝতে পারছেন না তো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাজমেন্ট আমি নিজে পড়েছি। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiyaয়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই আপনাদেরকে জানাবো যে বেশ কিছু নিউজ মিডিয়াতে যে খবর করা হচ্ছে, পর্ষদের আর্জিতেই সারা সুপ্রিম কোর্টের, তার যারা টেন্টেড নয় স্কুলে যেতে পারবেন। তার পাশাপাশি আরো বেশ কিছু মোটা মোটা ট্যাগলাইন করা হচ্ছে। তো কথা ভুল কিছু বলছেন না, মিডিয়া ঠিকই বলছেন যে পর্ষদের সাড়াতেই supreme court সাড়া দিয়েছেন, তার পাশাপাশি এক্সট্রা আরো দুটো বাঁশ supreme court এক্সট্রা ভাবে দিয়েছেন। হ্যাঁ, আমি এটা জানাচ্ছি যে প্রথম আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে দুটো বিষয়। এক হচ্ছে প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee ফার্স্ট মিথ্যা কথা বলেছিলেন যে আমি যে অ্যাপ্লিকেশন করছি জাজমেন্টের মডিফিকেশনের জন্য, সেখানে যোগ্যদের চাকরি থাকবে, কারোর চাকরি যাবে না।
জানি কারা যোগ্য কারা যোগ্য নয়, আমাদের হাতে লিস্টটা তুলে দিন। আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. সব মিলিয়ে।
এটাই বলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর থেকে। আমি যে কারণে ভিডিওটি চালালাম যে কারোর চাকরি যাবে না, তিনি ভাওতা মেরেছিলেন। আমি সেই দিনও বলেছিলাম, কারণ মধ্যশিক্ষা পর্ষদ যে রিভিউ পিটিশন ফাইল করেছেন সেটা পড়ে আমি দুটো প্রেয়ার পেয়েছিলাম, আর যেটা আমি আপনাদের সামনে রিভিল করেছিলাম। তাহলে এক, দিদির মিথ্যাচার, আজকে সকলের চাকরি চলে গেল। আর দ্বিতীয় হচ্ছে অফিসিয়াল ভাবে রাজ্য সরকার অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে হ্যাঁ সকলের চাকরি চলে গেল। এই যে রিভিউ পিটিশন, আমি সেই দিনও বলেছিলাম আজও বলছি, আবার রিমাইন্ড করাচ্ছি যে রাজ্য সরকার খুব বাজেভাবে খেললেন আপনাদের সাথে, চাকরি হারাদের সাথে। বল বল বল, কি হচ্ছে না, দেখা যাচ্ছে না? আরে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাঠিয়ে দেবো আপনাদেরকে, আপনারা ভালো করে দেখে নেবেন। আমি পড়ে শুনিয়ে দিচ্ছি কি লেখা আছে। লেখা আছে, প্রথমে তো রিভিউ পিটিশনে চরমভাবে কান্নাকাটি করা হয়েছে। বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানের যে সমস্ত কাঠামো সব ব্রেক করে গেছে, আমরা আর সামলাতে পারবো না, কারণ class nine ten eleven twelve এর খাতা চেকিং চলছে, যদি টিচার চলে যায় তাহলে আমরা কোথায় যাব? এই একটা পিটিশন ফাইল করা হয়েছে। সেখানে এটা জানানোর পর লিখেছেন রাজ্য সরকারের এই মধ্যশিক্ষা পর্ষদ লিখছেন যে ইন this circumstances, এই পরিস্থিতিতে it is humbly prayed that this honourable court may permit, এই সম্মানীয় কোর্টের কাছে আমি, আদালতের কাছে আমি পারমিশন চাইছি, the appointed candidates not found to be tainted, যারা পরিষ্কারভাবে কুলুষিত প্রমাণিত নয়, to temporarily continue in service. আপনি তো তাই চেয়েছিলেন যে তাদেরকে টেম্পোরারিলি সার্ভিসে কন্টিনিউ করতে without claiming any equity in their favour. তারা তাদের ফেভারে কোনো ইকুইটি চাইতে পারবে না, কোনো মাইনে না, নাথিং, তাদের ফেভারে কিচ্ছু হবে না, তাদেরকে জাস্ট আপনারা স্কুলে যেতে দিন until the end of the academic year twenty twenty-five or until the process for fresh appointments is concluded, whichever is earlier. যতক্ষণ পর্যন্ত এই একাডেমিক ইয়ারটা শেষ হচ্ছে না, যতক্ষণ পর্যন্ত নতুন প্রসেস আমরা করতে পারছি না, ততদিন যেন তারা স্কুলে যেতে পারে, এই প্রেয়ারই ছিল। সেই প্রেয়ারের দিকেই রায় দেওয়া হয়েছে যে ঠিক আছে, যারা অযোগ্য বলে চিহ্নিত নয়, এটা কোর্টের ল্যাঙ্গুয়েজ, এখানে কিন্তু কোর্ট এটা বলছে না যে যারা যোগ্য তারা স্কুলে যাবে। mamata banerjee খেলছেন না যে হাইকোর্ট, এই supreme court দেবে যোগ্য অযোগ্য তালিকা। আমি সেই দিনও বলেছিলাম আর আজও বলছি যে এটা কোর্ট বলছে যে যারা যোগ্য তারা স্কুলে যাবে তা নয়, যারা অযোগ্য বলে চিহ্নিত নয়, যারা অযোগ্য বলে চিহ্নিত নয় তাদের মধ্যেও ঢুকে থাকতে পারে কেউ কেউ অযোগ্য, তারা স্কুলে যেতে পারবে। যেখানে এটা জানানো হয়েছে যে রাজ্যকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, ডেডলাইন বেঁধে দেওয়া হয়েছে যে মে মাসের মধ্যে বিজ্ঞাপন দিতে হবে নতুন নিয়োগের, আর ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ করতে হবে। আর যদি রাজ্য সরকার সেটা না করে উঠতে পারে তাহলে আর্থিক জরিমানা লাগতে পারে। এক্সট্রা বাস নিয়ে এসছেন রাজ্য সরকার ইন্টেনশনালি যে আর্থিক জরিমানা লাগতে পারে যদি নতুন নিয়োগ না করানো হয়। এবং তার পাশাপাশি রাজ্য সরকার এবার লিস্ট দেবেন। আরো ক্লিয়ার করে দিই, ক্লিয়ার করে দিচ্ছি। মোটামুটি ভাবে সাড়ে ছ হাজার মতো টেন্টেড পাওয়া গেছে, অর্থাৎ অযোগ্য পাওয়া গেছে। তারা পুরোপুরি বাতিল, নিয়োগ প্রসেস থেকে বাতিল, পরীক্ষায় বসতে পারবে না, তারা টাকা দিয়ে তাদের জীবন ধ্বংস, তারা সাইড। mamata banerjee এবার কোন প্রসেসে কোন ফাঁকে কোন সুতোর মাধ্যমে আপনাদেরকে কোন জায়গায় ঢোকাবে আমার জানা নেই। আপনারা এখনো পর্যন্ত দিদি দিদি করছিলেন, আগামী দিনও দিদি দিদি করুন, যাতে আপনাদেরকে কোনো জায়গায় ঢুকিয়ে দেয়। মানে আপনারা বেসিক্যালি লিগাল প্রসেসে বাতিল। আচ্ছা, বাকি যারা থাকলেন তাদের মধ্যে যারা class nine ten eleven twelve এর টিচার রয়েছেন, যারা যোগ্য অযোগ্য বলে প্রমাণিত নও, মানে পুরোপুরি ভাবে কনফার্ম না, তারা আপনারা নিজেরা স্বেচ্ছাসেবক হিসেবে স্কুলে যেতে পারেন, স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পারেন, তার জন্য আপনারা কোনো দাবি দাওয়া করতে পারবেন না। আচ্ছা, আর কি রয়েছে যার সংখ্যা প্রায় হচ্ছে বাকিরা। আচ্ছা, তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে কি বলা হয়েছে সেটাও আমি জানিয়ে দিই। তিন হাজার তিনশো তিরানব্বই জন প্রায়, তারা প্রত্যেকেই বাতিল, তাদের ক্ষেত্রে কোনো মডিফিকেশন না, কারণ জাজ বলছেন, সিজেআই বলেছেন যে percentage of corruption was very high, মানে এই গ্রুপ সি আর গ্রুপ ডি এর ক্ষেত্রে তো কিছু করাই যাবে না, মানে এরা তো কোনো খাতাতেই আসে না, এরা পুরোপুরি বাদ। এরপর রাজ্য সরকার আপনাদেরকে যদি বলেন যে এবার আমি যোগ্য অযোগ্য তালিকা দেব, আমি আবারও রিভিউ পিটিশন ফাইল করব, যাই যাই বলবে, সমস্ত ভাওতাবাজি ছাড়া আর কিছু না, কারণ আর কোনো জায়গা নেই। এইবার রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee যা প্রেয়ার করেছিলেন, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছি, আর একবার আমি ক্লিয়ার করে দিই আপনাদেরকে আরেকটা জিনিস, আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই। এই যে দেখুন তো লেখা দেখতে পাচ্ছেন, প্রেয়ার বলে লেখা আছে, আমি একটু ব্রাইটনেস কমিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা দেখা যাচ্ছে, হ্যাঁ প্রেয়ার, দেখুন প্রেয়ার ইয়েলো করে দেওয়া আছে। আমি এটা এটা এটাই ছিল রাজ্য সরকারের প্রেয়ার, যে এক নম্বর পয়েন্ট হচ্ছে permit the appointees not found to be tainted to continue in service till the end of the academic year or until the process of fresh appointments to such post is concluded, whichever is earlier. এটাই প্রেয়ার ছিল। না রাজ্য সরকার অভিজিৎ গাঙ্গুলির কথা অনুযায়ী বা চাকরি প্রার্থীদের কথা অনুযায়ী জানিয়েছেন যে আমরা যোগ্যদের তালিকা দিচ্ছি, যার মাধ্যমে একটু মানে পুরো সিস্টেমটা ব্রেক করে যাবে, আমরা দায়িত্ব নিচ্ছি। সিবিআই যে গাজিয়াবাদ থেকে যে ওএমআর সিটের মিরর ইমেজ উদ্ধার করেছে, আমি সেটা রিভিল করব, যোগ্যদের যেন চাকরি বেঁচে যায়, এরকম কোনো বক্তব্য, কোনো কথা, কোনো লাইন রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ কেউ জানায়নি। উল্টো আপনাদের চাকরি যাওয়াটা রাজ্য সরকার অ্যাকসেপ্ট করেছেন, আজকে অফিসিয়ালি আপনাদের চাকরি চলে গেছে। হ্যাঁ, এবার এখানে আপনারা একটা পয়েন্ট ক্লিয়ার করতে পারেন যে রাজ্য সরকার কোনো ডিসক্রিমিনেট করেনি, কোনো রকম ভাবে হিন্দু, মুসলিম, শিখ, জৈন, ইসাই নির্বিশেষে প্রত্যেকের চাকরি গেছে। এখানে কোনো রকম যোগ্য অযোগ্যের মধ্যে কোনো ভেদাভেদ রাজ্য সরকার করেনি। রাজ্য সরকারের মন খুব বড়, তাই তিনি দায়িত্ব নিয়ে প্রত্যেককেই চাকরি থেকে সাইড করে দিলেন। এই হচ্ছে ফাইনাল রায়, কোনো মডিফিকেশন না। ক্লিয়ার হয়ে গেল? আচ্ছা, এরপর আর একটা ভাওতাবাজির গল্প বলে দিই এবার আপনাদেরকে আগে থেকে, এগুলো আমি আগে থেকে জানি। এইবার একটু ন্যাকা ন্যাকা, এবার এবার মধ্য মধ্যশিক্ষা পর্ষদ একটু ন্যাকা হয়ে যাবে। ন্যাকা হয়ে বলবেন যে লিগাল ক্ল্যারিফিকেশন আমাদের চাই, কারণ লিগাল ক্ল্যারিফিকেশন না হলে আমি ঠিক বুঝতে পারছি না যে এই নতুন পরীক্ষায় কারা কারা বসবে, নতুন পরীক্ষায় কারা কারা বসবে, আমার লিগাল ক্ল্যারিফিকেশন চাই, আমি বুঝতে পারছি না। তো আমি বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে।
নতুন পরীক্ষায় প্রত্যেকেই বসতে পারবে, প্রত্যেকেই মানে যারা টেন্টেড প্রমাণিত তারা বসতে পারবে না। দু হাজার ষোলোতে যারা চাকরি দিয়েছিল সেখান থেকে লোককে এনে বসানো হবে তাও নয়, কারণ সেটা হলে উল্লেখ করা থাকতো যে প্যানেল টু থাউজেন্ড সিক্সটিনে যারা যারা পরীক্ষা দিয়েছেন তারা তারা আবার প্রথম থেকে পরীক্ষা দিন, মানে আবার বাইশ লক্ষ পরীক্ষা দিন, এরকম কিছু উল্লেখ নেই। আচ্ছা, দু হাজার ষোলো থেকে কুড়ির মধ্যেই যারা পরীক্ষা দিয়েছিলেন তারাই পরীক্ষা দেবেন, এমনও কিছু উল্লেখ নেই। উল্লেখ কি আছে যে এজ রিল্যাক্সেশন, এজ রিল্যাক্সেশন কখন দেওয়া হয়? এজ রিল্যাক্সেশন দেওয়া মানেই হচ্ছে যে নতুন যে নিয়োগ প্রক্রিয়া হবে তার মধ্যে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, যারা যারা অ্যাপ্লাই করার যোগ্য, তার পাশাপাশি যাদের চাকরি গেছে তারা অ্যাপ্লাই করতে পারবে, তাদের জন্য রিলিফ দেওয়া হয়েছে যে আপনাদের কোনো এজ রেস্ট্রিকশন নেই, আপনারা পরীক্ষা দিন। এটাই হচ্ছে লিগ্যাল ক্ল্যারিফিকেশন। এর থেকে বেটার আর লিগ্যাল ক্ল্যারিফিকেশন কি হয় এটুকু বুঝতে পারছেন না? আর আপনাদেরকে যতই এবার বলে থাকুক থাকুক যে আমরা আবার রিভিউ পিটিশন দেবো, সব রাস্তা বন্ধ, কোনো রিভিউ পিটিশন না, এটাই ফাইনাল যেটা ছিল হওয়ার রিভিউ পিটিশন দেওয়ার কথা, যেটা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলেছিলেন যে আমরা ব্রাত্য বসুর কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা রিভিল করতে চাইছি, যেটাকে নিয়ে হাতে করে নিয়ে আমরা যোগ্যদেরকে দেখাবো যে এরা এরা যোগ্য, এদের ভবিষ্যৎ মরণ জীবন মরণের অবস্থায় চলে গেছে, আপনি দয়া করে এটাকে নিয়ে একটু বিচার করুন, তারপর যেটা ভালো বুঝবেন, বাকি অযোগ্যদেরকে আপনারা পানিশমেন্ট দিয়ে দিন, অনলি the way ছিল। কিন্তু রিভিউ পিটিশনে এমন কিছু উল্লেখ করা হয়নি। রাজ্য সরকার কোনো রকম ভাবে যোগ্যদের পাশে দাঁড়ায়নি, যোগ্য অযোগ্যের মধ্যে কোনো ভেদাভেদ না করে সর্বস্ব মিলিয়ে জলাঞ্জলি, যাকে বলা হয় আজকে অফিসিয়াল ভাবে চাকরি জয়রামজি কি করে এসছেন রাজ্য সরকার। আচ্ছা, পুরো বিষয় আমি ক্লিয়ার করলাম আপনাদের সামনে, আর এক্সট্রা করে কিছু বলার নেই। এই হচ্ছে রায়, এই হচ্ছে ডিটেলস। এর বাইরে এবার আপনারা যদি কিছু জানতে চান তোমাকে কমেন্টের মাধ্যমে বলুন, আমি লাইভ করছি যেহেতু আমি এক্ষুনি আনসার করব। বাকি এই হচ্ছে আজকের জাজমেন্ট, যেখানে নতুন করে কিচ্ছু করার নেই। এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।